প্রিয় ভাই বোনেরা, এখানে যাদেরকে দেখছেন সবাই হচ্ছে ধানের শীষ। ধানের শীষের সাথে আমাদের আরেক ভাই আছে, ট্রাক মার্কা নুরু, এও এই এলাকার ছেলে, আমাদেরকে আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল, তাকেও দয়া করে আপনারা বিজয় করে নিয়ে আসবেন, সে আমাদেরই একজন।
ছোট বড় ময় মুরব্বী সবাইকে জানাই, নূর ভাইয়ের ট্রাক মার্কায় ভোট দিবেন সবাই। যোগ্য দক্ষ প্রিয় নেতা নূর ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই।
জানেন যে বিএনপির পাশাপাশি দুটি শরিক দল ভোলায় বিজেপি এবং পটুয়াখালী ৩ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা নির্বাচন করছি। আমরাও কিন্তু আমাদের নেতা কর্মী সহ স্বতঃস্ফূর্তভাবে এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য উপস্থিত হয়েছে। ধন্যবাদ।